This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
ক্যান্টার গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলো মা ও ছেলে। বুধবার দুপুরে ঘটনা ঘটে দিনহাটা ২ নম্বর ব্লকের খাড়ুভাজ নাজিরহাট রাস্তার খোঁচাবাড়ি এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার নিচে পড়ে যায়। বিষয়টি নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জনরোষের হাত থেকে গাড়ির এক কর্মীকে উদ্ধার করে নিয়ে আসে থানায়, যদিও গাড়ির চালক পলাতক। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন দুপুরে দিনহাটা ২ নম্বর ব্লকে খারুভাজ বাজার থেকে একটি ক্যান্টার গাড়ি নাজিরহাটের দিকে যাচ্ছিল। গাড়িটি যখন খোঁচাবাড়ি এলাকায় যায়, সেই সময় রাস্তার ধারে মা এবং ছেলে একসঙ্গে দাঁড়িয়েছিল। গাড়িটি তাদের ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার নিচে পড়ে যায়। মা ও ছেলে দুজনেই ছিটকে রাস্তায় পড়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানো হয়। পরিস্থিতি অবনতি হওয়ায় তাদের কোচবিহারে স্থানান্তরের নির্দেশ দিয়েছে চিকিৎসক। এদিকে ঘটনার পরেই ঘটনাস্থলে প্রচুর মানুষ জমায়েত হয়। তারা গাড়ির একজন কর্মীকে আটক করে। খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। যদিও চালক পলাতক।
পড়েছে সেই চিত্র দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
এখানে একটা বোলেরো গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হলো, পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় এখানে রাস্তার সাইডে মা ও ছেলে দাঁড়িয়েছিল, বাইক গাড়িটা পুরো দ্রুত আসছিল এবং সেই আসে লাগাইয়া দেয়, গাড়িটা উল্টো পড়ে আছে দেখতে পাচ্ছেন। মা অবস্থা খুব আশঙ্কাজনক অবস্থায় আছে, ছেলের অবস্থা ভালো না, দুজনেই হাসপাতালে ভর্তি আছে এখন। এই এখন থেকে এক ঘন্টাখানেক হলো,
আচ্ছা, গাড়িটি কোন দিক থেকে এসছে আসতেছে?
প্রায় ঘন্টাখানেক। এই গাড়িটা খারুবাজ দিক থেকে নাজিরহাটের মুখে যাচ্ছিল।
খারুবাস থেকে নাজিরহাট। দুজন ড্রাইভার কি কোথায়?
যেটা শুনতে পারলাম গাড়িতে তিনজন ছিল, দুজন হ্যান্ডিম্যান একজন ড্রাইভার।
হুম।
তার মধ্যে ড্রাইভার একজন ধরা পড়ছে, সে আছে পুলিশের হাতে তুলে দেওয়া আছে, আর বাকি দুজন পালাইছে।
মা ও ছেলের অবস্থা কীরকম রয়েছে?
মা এবং ছেলের অবস্থা, বিশেষ করে মার অবস্থা খুব আশঙ্কাজনক, মাথাটাতে ফেটে গেছে, পায়ে খুব আঘাত হয়েছে, এখন হাসপাতালে আছে।
মানে কি জানতে পারলাম, ওরা দুই মা মানে ছেলে দিকে আসতেছে, তো ওইদিকে আসার সময় তারপরে সাইডেই ছিল, এক সাইডেই ছিল গাড়িটা, ওই দিক থেকে আসি আর কি ধাক্কা মারছে।
কোন দিক থেকে আসতেছিল?
ওরা ওরা আসতেছিল দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসতেছিল, এক সাইডেই ছিল গাড়িটাও, ওই দিক দিক ছিল, দক্ষিণ সাইডে।
গাড়িটি কোন সাইড থেকে আসতেছিল? কোন রোড? খারুবাজ হয়ে।
হ্যাঁ, খারুবাজ থেকে আর কি নাজিরহাট রোডে যাইতেছিল আর কি।
কখন ঘটনাটি ঘটে?
হ্যাঁ, তখন আনুমানিক কত হবে, 2টা।
2টা 2:30টার দিকে। আচ্ছা, কীরকম অবস্থায় রয়েছে মা ও ছেলে?
মা ছেলে অসুস্থ খুব, মানে দিনহাটাতে নেয়নি, কুচবিহারে ট্রান্সফার করছে।
দিনটাতে নেই কোচবিহার।
হ্যাঁ, বাচ্চাটা তো খুব অসুস্থ, মার বা ছেলে দুই খুব অসুস্থ আছে। হ্যাঁ
মা ও ছেলের বাড়ি কোথায় জানেন আপনি?
হ্যাঁ, এইখানেই।